আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, তিন গজ জামার কাপড়, যেটা অরজিনাল রাঙ্গুলি বি প্লাস, ওটা তিন গজ জামার কাপড় আপনারা মাইপা নিবেন। দেখেন নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন। এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ওড়না গিলা কলম একদম পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে, পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অরজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটু ড্রেসগুলা দেখেন, কাপড় কোয়ালিটি দেখেন। তিন গজ জামার কাপড় আছে, আপনারা যেখান থেকে নেন তিন গজ জামার কাপড় দেখে নেবেন। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এগুলো ছাড়াও কলম আমাদের অনেক কালেকশন আছে। আমাদের দোকানে আসলে আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। দেখেন ড্রেসগুলো এত সুন্দর, কালারগুলো, কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলো মাল আসে শেষ হয়ে যায়। যে দেখেন নামাজি ওড়না, রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, তিন গজ জামার কাপড়, তিন গজ জামার কাপড় যে কোনো মানুষেরই হবে, সুন্নতি জামা বানাইতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। আর যারা দোকানে এসে দেখে নিবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অরজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রত্যেকটা ড্রেসের দুইটা তিনটা চারটা করে কালার আছে, যার যে কালার ভালো লাগে আপনারা মিলাই মিলাই নিতে পারবেন, সেট সেট ধরে নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, দেখেন কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। দোনো পাশে একই প্রিন্ট, দোনো পাশে একই প্রিন্ট, সালোয়ার আড়াই গজ, সালোয়ারের কাপড়গুলো খুবই ভালো। মাত্র সাতশো পঞ্চাশ, অরজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, অরজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়েন, যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নেন। আমরা চাই আপনারা দোকানে আসেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড় দেখেন, কত প্রিমিয়াম কোয়ালিটির অরজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, তিন গজ জামার কাপড় আছে, যে যে কোনো মানুষের যে নি টেনশনে বানায় ফালাইতে পারবেন, এত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা যত লম্বাই হোক ছয় ফুট সাড়ে ছয় ফুট মানুষ হবে, সবারই হবে। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র সাতশো পঞ্চাশ অরজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাশাআল্লাহ দেখেন দেখার মতো ড্রেস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অরজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, তিন গজ জামার কাপড়, তিন গজ জামার কাপড় মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের দোকানে এসে দেখে নেবেন সরাসরি এসে পড়বেন। সামিয়া ফ্যাশন ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। দেখেন খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অরজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, খুবই এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ দেখেন এক কথায় অসাধারণ। তিন গজ জামার কাপড় আছে, তিন গজ জামার কাপড় আছে, যেখান থেকে নেন দেখে নিবেন, যেখান থেকে নেন দেখে নিবেন, মাইপা নিবেন। অরজিনাল রাঙ্গুলি বি প্লাস মানে তিন গজ জামার কাপড়। এই যে দেখেন ওড়নাগুলা কত বড়, একদম পিওর নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম গরমের জন্য বেস্ট কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ। অরজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাশাআল্লাহ দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক কালারফুল, পিওর সুতি, অরজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস মাশাআল্লাহ দেখেন কালার কোয়ালিটি কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন গা। এই প্রাইজের ভিতরে best collection, original Rangoli B plus digital print সুতি থ্রি পিস, তিন গজ জামার কাপড় আছে। যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে, যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।